আব্বারা, মনোযোগ, এদিক সেদিক কান লাগাবেন না। জিকির করলাম, বলেন তো জিকিরের মালিক কে?
আল্লাহ।
আরো জোরে কন।
আল্লাহ।
জিকিরের মালিক আমার আল্লাহ। দুরুদের মালিক হলো আমার রাসূলুল্লাহ। কথা কন ঠিক কিনা? দুরুদের মালিক যদি রাসূলুল্লাহ হয়ে থাকে গো, আসুন আমরা নবীর শানে আবার একটু দুরুদ পইড়া নি। কারণ নবী খুশি তো আল্লাহ খুশি, নবী খুশি তো উম্মত জান্নাতি। এ বন্ধু, নবী খুশি, কবরবাসীরা খুশি। আজকে যারা মাহফিল কমিটি যারা আছো, সম্মানিত সভাপতি সাহেব সহ আজকের দিগার ওলামায়ে কেরাম সবাইকে ধন্যবাদ জানাই এই কারণে, যেই মায়ের সন্তান আজকের এই মাহফিলের প্রোগ্রাম করলো, আমার ঘাগুটি এলাকাবাসীর যুবক ভাইরা, তাদেরকে ধন্যবাদ না দিয়ে আর পারা যায় না। কারণ এমন একটা জান্নাতের বাগান যারা বানাইলো, তোমার মায়ের পেট ধন্য হয়ে গেছে। এমন গর্বিত সন্তান জন্ম দিয়ে মায়ের পেট ধন্য হয়ে গেছে, বাবার সন্তান জন্ম দেওয়াটা বা সার্থক হয়ে গেছে। কারণ ইচ্ছা থাকলে তারা গান বাজনার অনুষ্ঠানও করতে পারতো, কথা কন ঠিক কিনা? কিন্তু তারা গান বাজনার অনুষ্ঠান করে নাই, আল্লাহ রসুলকে মোহাব্বত করে, ওলি আল্লাহকে অন্তরের মধ্যে বসায়া আজকে যে জান্নাতের বাগানটা আব্বা করে দিল, দোয়া করি ওই সমস্ত ছেলে সন্তান আমার যুবক ভাইদেরকে আল্লাহ কবুল করুক, তাদের ব্যবসা বাণিজ্য রুজির মধ্যে আল্লাহ বরকত দান করুক। সকলে চিল্লায়া বলি আল্লাহুম্মা আমিন।
আমিন।
আমার আব্বু রে, ও বন্ধু, যেই নবীজির শানে জিকির করলে, যেই নবীজির শানে দরুদ পড়লে কবরবাসীরা শান্তি পায়, কবরবাসীরা জান্নাতি হয়। আসুন ওই নবীজির শানে আমরা একটু মহব্বত নিয়া প্রেম লাগায়া দরুদ পড়ি।